কোভিড নাইন্টিন নিয়ে এবছর আবার বিভিন্ন ইলেকট্রনিক্স, প্রিন্ট মিডিয়া এবং জনগণের মধ্যে একটা সচেতনতা বা ভয় ভীতির উদ্রেক হয়েছে। এর প্রধান কারণ হচ্ছে যে নতুন করে কোভিড নাইন্টিনের শনাক্ত হচ্ছে এবং কোথাও কোথাও আমাদের মধ্যে খবর আসছে যে এই ধরনের আক্রান্ত ব্যক্তিরা হসপিটালাইজড হচ্ছেন। তো সেজন্য প্রকৃত তথ্যটা আমাদের সবারই, চিকিৎসক এবং জনগণের জানা উচিত। রিসেন্টলি আমি দেখেছি যে প্রিন্ট মিডিয়া একটা নতুন ভেরিয়েন্ট নিয়ে সব জায়গায় সবাই শেয়ার করছেন যে এটা একটা নতুন ভেরিয়েন্ট, যেটা ডায়াগনোসিস করা যাচ্ছে না, যেটা অনেক ভয়াবহ সিমটম, লক্ষণ এগুলো দেখাচ্ছে। আসলে ওই টোটাল ওই যে ইলেকট্রনিক মিডিয়ায় যেটা প্রচারিত হচ্ছে সেটা ভুল। বর্তমানে আমাদের যে ন্যাশনাল সার্ভেলেন্স আছে, এটা বলে ন্যাশনাল ইনফ্লুয়েঞ্জা সার্ভেলেন্স, এবং সেখানে জ্বরের রোগীদের উপরে টোটাল একটা সার্ভেলেন্স হয়, সেটা WHO এর গাইডলাইন অনুযায়ী হয়। এবং সেখানে দেখা যাচ্ছে যে গত, আমি যদি এপ্রিল এবং মে মাসের ডেটা দেখি, তাহলে দেখা যাচ্ছে যে যতগুলো রোগীর জ্বর হয়েছিল তাদের মধ্যে তাদের যে টেস্ট করা হয়েছে সেই টেস্টে দেখা গিয়েছে যে COVID positive only eleven percent maximum, অর্থাৎ সাত দিন বা দশ দিনের কম জ্বরের যত রোগীর টেস্ট করা হয়েছে তাদের মধ্যে এই কোভিডের হার হচ্ছে ম্যাক্সিমাম এগারো পার্সেন্ট, অর্থাৎ আটানব্বই বা নব্বই বা অষ্টআশি পার্সেন্ট রোগী কিন্তু কোভিড আক্রান্ত নয়, তারা অন্য জ্বরে ভুগছে। আর যারা আক্রান্ত হচ্ছে, এই আক্রান্ত যে ভেরিয়েন্ট সেটা হচ্ছে এলপি এইট পয়েন্ট ওয়ান অথবা N B one point eight point one, এটা হচ্ছে নতুন ভেরিয়েন্ট। এবং এই ভেরিয়েন্টের যে ভিরুলেন্স বা রোগ মানুষকে আক্রান্ত করার সক্ষমতা, এটা কিছু বেশি হলেও দেখা যাচ্ছে যে হসপিটালাইজেশন বা কমপ্লিকেশন হয়ে মানুষের মৃত্যু ঝুঁকি, সেটা কিন্তু এই ভেরিয়েন্টের মধ্যে অতটা নেই। সেজন্য যেটা করা উচিত সেটা হচ্ছে আমাদেরকে জ্বর হলে কোভিডের যে সাধারণ লক্ষণগুলো আছে, কাশি, গলা ব্যথা, গায়ে ব্যথা, জ্বর, এ ধরনের সিমটম হলে আমাদেরকে টেস্ট করতে হবে যে এটা কোভিড কিনা। কিন্তু কোভিড পজিটিভ হলেও যদি কোনো রকমের জটিলতার লক্ষণ না থাকে, যেমন অক্সিজেন স্যাচুরেশন কমে যাওয়া বা শ্বাসকষ্ট, তা না হলে এটা বেশিরভাগ রোগী বাসায় থেকেই ওনারা চিকিৎসা করতে পারবেন। শুধুমাত্র যাদের বয়স পঁয়ষট্টির উপরে এবং যাদের অন্যান্য রোগে আক্রান্ত আছেন, যেমন ডায়াবেটিস, হার্টের রোগী বা অ্যাজমা, সিওপিডি রোগে আক্রান্ত, এই ধরনের রোগী যারা কোভিড পজিটিভ হবেন তাদেরকে ডাক্তারের শরণাপন্ন হতে হবে। প্রত্যেকেরই উচিত কোভিড সন্দেহ করলে স্থানীয়ভাবে টেস্ট করা। এটা দুটো টেস্ট আছে, একটা হচ্ছে যে অ্যান্টিজেন টেস্ট, আর একটা হচ্ছে পিসিআর টেস্ট। দুটোই নাক থেকে নেজাল সোয়াব নিয়ে টেস্ট করা হয়। তো কোভিড এটার জন্য আলাদা করে কোনো বিশেষ চিকিৎসার প্রয়োজন হয় না। সাধারণত কয়েকদিনের জ্বর থেকে গা ব্যথা হয়, ঠান্ডা সর্দি কাশি হয় এবং প্যারাসিটামল এবং পানি, প্রয়োজনীয় ফ্লুইড ইলেকট্রোলাইট ব্যালেন্স, নিউট্রিশন করলেই ঠিক হয়ে যায়। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এখন কোভিডের যে সংক্রমণ হার যেটা কিছুটা বেড়েছে, কিন্তু গত বছরের সাথে আমরা যদি তুলনা করি, গত বছরও কিন্তু মে, জুন, জুলাই মাসে কোভিড বেড়েছিল এবং গত দুই হাজার চব্বিশ সালের ডেটা দেখলে দেখা যায় যে সে সময়ও নাইন টু ইলেভেন পার্সেন্ট ছিল ডিটেকশনের হার। এবারও দেখা যাচ্ছে ডিটেকশনের হার নাইন টু ইলেভেন পার্সেন্ট। তার মানে এই সময়টাতে কোভিড বাড়লো, এটা খুব ভয়াবহ রকম বেড়েছে এরকম বলা যাবে না। যেহেতু এটা মৃত্যুর ঝুঁকি খুবই কম, এটা নিয়ে খুব বেশি আতঙ্কিত হওয়ারও কিছু নেই। বরঞ্চ এখনকার জ্বরের রিস্ক বেশি ডেঙ্গু, সেজন্য একই ধরনের লক্ষণে আমরা যাতে ডেঙ্গু রোগটাকে মিস না করি। এবং ডেঙ্গুর জন্য কিন্তু যারা অল্প বয়স, ইয়াং এজ, টিনেজার বা বয়স তিরিশের নিচে তাদের রিস্ক বেশি, আবার যারা ভেরি এল্ডারলি তাদের রিস্ক বেশি। সেজন্য আমরা সচেতন হতে হবে কোভিডের জন্য এবং ডেঙ্গুর জন্য। আমরা সেইভাবেই থাকবো যাতে করে আমরা চিকিৎসকের তত্ত্বাবধানে থেকে আমরা ভয় না পেয়ে সঠিকভাবে এই রোগগুলোকে আমরা শনাক্ত করে চিকিৎসা করতে পারি।